আজকে কি স্পা করিয়েছো?
মায়ের হাতের বানানো পাঁচ রকম ভাজা, একদম বাঙালি খাবার, পায়েস, এটা তো খুবই বড় ম্যান্ডেট। তো সময় পেয়েছি, এর থেকে বড় আর কোনো গিফট হয় না।
আজ Rukmini Maitra র জন্মদিন এবং তার জন্মদিন কিন্তু একটু বিশেষভাবে সেলিব্রেট করা হচ্ছে, কারণ তিনি আজ স্পেশাল কিডসদের নিয়েছেন আর তার থেকেও স্পেশাল যিনি রয়েছেন আমায়রা। প্রথমেই বলবো হ্যাপি বার্থডে তোমাকে।
Thank you, thank you so much.
সকাল থেকে কি গিফট দিলে?
ক্যান্ডিজ।
আজকে কি স্পা করিয়েছো?
হ্যাঁ হ্যাঁ,
স্পেশাল?
হ্যাঁ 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 হ্যাঁ
হিলিমেলে করেছো না লিটল মাস? হ্যাঁ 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 হ্যাঁ, সেটা হয়েছে, আসার আগে সেটাও হয়েছে। ঠিক ঠিক ঠিক।
আর এই সাজটাও কি তোমারই পুরো আইডিয়া?
হ্যাঁ, পুরো আইডিয়া আমি ফার্স্ট মেকআপ তুমি করেছো সব কিছু।
ইয়া ইয়া হ্যাঁ
শুরু থেকে কি কি করলে সকাল থেকে? কারণ আজকে তো পুরো চিট ডে বলাই চলে।
হ্যাঁ, কিন্তু আমি সকাল থেকে, আমার এমনিতেও চিট ডেই চলে, কিন্তু আজকে সকাল থেকে প্রথম ঘুম থেকে ওঠা ওর সঙ্গে। বাড়িতে সব থেকে আগে আমরা দুজনেই এক্সাইটমেন্টে ঘুম থেকে উঠেছি একসাথে, তারপর আমরা বাকি সবাইকে ঘুম থেকে উঠিয়েছি, because আমরা অনেক আর্লি উঠে গেছিলাম। বাট কিন্তু ওই যা হয়, যেরকম ফ্যামিলির সঙ্গে খাওয়া দাওয়া, ব্রেকফাস্ট একসঙ্গে করা, লাঞ্চ একসঙ্গে করা, মায়ের হাতের বানানো পাঁচ রকম ভাজা, একদম বাঙালি খাবার, পায়েস, এটা তো খুবই বড় ম্যান্ডেট। তারপরে সে পায়েসের বাটি নিয়ে ঝগড়া, because আমার দাদাও আছে, এবার মায়ের হাতের পায়েসটা সে দিল্লিতে থাকে বলে খুব বেশি পায় না, তো আমি খেয়ে নিচ্ছি, বলছে না ঠিক আছে, জন্মদিনে দু চামচ খাও, বাকিটা আমাকে দাও। সো এইসবও চলছে বাড়ির মধ্যে। বাট না, খুব খুবই ভালো। এবং সব থেকে স্পেশাল ব্যাপার হলো যে অভিনেত্রী হওয়ার মানে সাত বছর পূর্ণ হলো আমার এই তেইশে জুন, এবং এই সাত বছরে আমি আগে কখনো বেরোইনি বা বাড়ি থেকে একদমই বেরোইনি, আমি ঘর কোনো হয়েই থাকি জন্মদিনের দিন। আর আমি প্রথমবার আমি ভাবলাম যে এইবার আমার ফ্যান্সদের সঙ্গে দেখা করি, তাই এখানে চলে আসা। এবং ভাবলাম যে সব থেকে ছোট মানে সদস্য এই যে ফ্যান্সদের পরিবারের বা আমার এক্সটেন্ডেড পরিবারের সদস্যের সঙ্গে দেখা করি, এবং তাদের জন্যই এই বুমারাঙ্গের স্ক্রিনিং।
এটা ছোটবেলার জন্মদিনের কথা কি কোথাও মনে পড়ে?
Last question.
আম অবশ্যই যেভাবে স্পেন্ড করতাম সেইটাকে আমি কোথাও না কোথাও রিটেন করার চেষ্টা করি বলেই হয়তো আমি আমার জন্মদিনটা আমার পরিবার এবং আমার ছোটোবেলাকার বন্ধুদের সঙ্গেই স্পেন্ড করি, because আমি ছোটোবেলাটাই কোথাও না কোথাও সবসময় ফিরে পেতে চাই এই দু তিন দিনের মধ্যে। সো সারা দিন মানে সারা বছরটা তো বড়দের মতো ঘুরে বেড়াই, হ্যাঁ হ্যাঁ এটা করছি এটা করছি, মিডিয়ার সঙ্গে, ফ্যান্সদের সঙ্গে, কাজের মাধ্যমে, এই তিন দিন হয়তো নিজেকেও ছোটোর মতোই দেখি।
এবং ভালোবাসার এবং ভালোবাসার মানুষ মনে হয় সবসময় থাকলে পাশে ভালো লাগে।
একটু চলো, হয়ে গেছে, শেষ।
এবং এবং জন্মদিনের দিন কি দেবদার থেকে বিশেষ কিছু পাওয়া হয়েছে?
স্ক্রিন শেষ।
এই তো।
সময় পেয়েছি, এর থেকে বড় আর কোনো গিফট হয় না।
এবং দর্শক যারা তোমাকে পর্দায় দেখতে ভালোবাসে তাদের উদ্দেশ্যে কি বলতে চাই আজকের বিশেষ দিনে?
এটা এটাই বলবো যে অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবার উইশেস আমি সারাদিন ধরেই পাচ্ছি, কাল রাত্রির থেকে পাচ্ছি। এই ভালোবাসাটার জন্য অসংখ্য ধন্যবাদ। এটাকে আপনারা বজায় রাখবেন, আশীর্বাদ করবেন যাতে আরও ভালো ভালো কাজ আপনাদের সবাইকে দিতে পারি। আর বুমারাংকে ভালোবাসার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাকি কাজগুলোকে এরমভাবেই ভালো রাখবেন এবং আমাদের সঙ্গে রাখবেন।